আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ত্রিকোণমিতিক অনুপাতের কিছু সমস্যার সমাধান দেখতেছি। ধারাবাহিকভাবে আমরা কিছু সমস্যার সমাধান দেখব। আসলে ত্রিকোণমিতি অনেক স্টুডেন্টের কাছে এটা একটা ভীতিকর বিষয়, আতঙ্কের বিষয়। সেজন্য আমরা এটা ধারাবাহিকভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে কিভাবে ত্রিকোণমিতিক বিভিন্ন সমস্যার সমাধান করা যায়। তো আজকে ত্রিকোণমিতিক ধারার পার্ট টুটা দেখব আমরা। তো গত পর্বে আমরা হচ্ছে এই প্রশ্নটার খ নাম্বারটার সমাধান দেখেছিলাম, যারা দেখেন নাই তারা একটু দেখে নেবেন। তো অঙ্ক করতে করতে আমরা বিভিন্ন ধরনের টিপস আপনাদের সাথে শেয়ার করব, যাতে টিপসগুলো আপনারা মনে রাখলে আপনারা অঙ্কগুলো খুব সহজেই সমাধান করতে পারবেন। তো আজকে আমরা গ নাম্বার প্রশ্নটার সৃজনশীল প্রশ্ন, গ নাম্বার প্রশ্নটার সমস্যার সমাধান দেখব। তো দেখতে পাচ্ছেন প্রশ্নটা এখানে দেওয়া আছে tan to the power four A plus tan square A সমান সমান ওয়ান এবং sine square plus sec square A সমান সমান হচ্ছে টু। এটা তিন নম্বর থেকে প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। তো তিন নম্বর যেটা দেওয়া আছে উদ্দীপকে সেটা আমরা একটু লিখি, যে দেওয়া আছে যেটা, সেটা হচ্ছে cos square A plus cos to the power four A equal to হচ্ছে ওয়ান। তো এটা আগের আগের ভিডিওতে আমরা এটা করেছিলাম, এখানেও আবার করতেছি। আমরা কি করব, এ স্কোয়ারকে এ পাশে নিয়ে যাব, সমান সমানের ওপাশে নিয়ে যাব। তাহলে cos to the power four A থাকবে এবং ওয়ান মাইনাস কজ স্কোয়ার আসবে। তাহলে ওয়ান মাইনাস কজ স্কোয়ার যেহেতু আসছে, সেহেতু এটা দেখেন একের সূত্রে পড়ছে, আমরা একের সূত্রটা আমরা লিখব। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে cos to the power four A equal to হচ্ছে ওয়ান মাইনাস কজ স্কোয়ার সমান সমান হচ্ছে সাইন স্কোয়ার এ। ওকে, যারা একের সূত্র এবং ত্রিকোণমিতিক অনুপাত সংক্রান্ত যে সকল ত্রিকোণমিতিক অনুপাতের যে সম্পর্কগুলো আছে সেগুলো সংক্রান্ত একটা ভিডিও, দুইটা ভিডিও আমাদের চ্যানেলে আছে, ছয় বান্ধবীর গল্প এবং ছয় বান্ধবীর রান্নাবান্নার নামে। আপনারা ওই ভিডিওটা দেখলে আমি ওখানে গল্প আকারে সব কিছু উপস্থাপন করছি, আপনারা সূত্রগুলো মনে রাখতে পারবেন। তো হচ্ছে এখানে দেখুন আমরা এটা পেয়েছি। এখন আমাদের আরেকটা জিনিস আমাদেরকে লাগবে, সেটা হচ্ছে যে দেখেন cos to the power four, actually এটা কিন্তু কোনো সূত্রের ভিতরেও পড়ে না। সূত্র আমাদের যতগুলো আছে ত্রিকোণমিতিতে ম্যাক্সিমামগুলোই হচ্ছে স্কোয়ার দিয়ে, ঠিক আছে, সবগুলোই হচ্ছে স্কোয়ার দিয়ে। নবম দশম শ্রেণীর বেসিক যে ত্রিকোণমিতিক যে সূত্রগুলো সেগুলো হচ্ছে সব স্কোয়ার দিয়ে। সো আমরা cos to the পাওয়ার ফোরকে আমরা কখনো এটা কাজ করতে পারবো না। এই জন্য আমরা কি করব, এটাকে স্কোয়ার বানানোর চেষ্টা করব। তাহলে স্কোয়ার বানানোর চেষ্টা করতে গেলে আমাদেরকে স্কোয়ার বানাতে গেলে অবশ্যই ভাগ করা লাগবে, ঠিক আছে। Cos to the power four A, তাহলে এটাকে আমরা ভাগ করব cos square এ দ্বারা। তাহলে উভয় পক্ষকে আমরা ভাগ করব। সমান সমানের দুই পাশে যদি সমান সমান থাকে তাহলে কখনোই এক পক্ষে কোনো কাজ করা যায় না, অবশ্যই দুই পক্ষেই করতে হয়। তাহলে আমরা দুই উভয় পক্ষে cos square দ্বারা কি করছি, ভাগ করছি। সো এখানে cos square দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি, দেখেন ফোর দুই দিয়ে কাটাকাটি করলে আমরা পাচ্ছি cos square এ। আর আমরা একটা সম্পর্ক জানি sine square by cos square সমান সমান হচ্ছে ট্যান স্কোয়ার। যেহেতু এখানে স্কোয়ার আছে তাই ট্যান স্কোয়ার আসবে। মূলত হচ্ছে সম্পর্কটা হচ্ছে সাইন বাই কস সমান সমান হচ্ছে ট্যান, যেহেতু এখানে স্কোয়ার আছে তাই হচ্ছে ট্যান স্কোয়ার আসবে। তাহলে দেখুন আমরা এই পর্যন্ত মানটা পেয়ে গেছি, ঠিক আছে। ম্যাক্সিমাম স্টুডেন্টেরই কোশ্চেন থাকে যে ত্রিকোণমিতিতে আমরা আসলে কি করব, কোন দিকে যাব, ঠিক আছে। তাহলে এই জিনিসগুলোই আপনাদেরকে মনে রাখতে হবে যে দেখেন এখানে একটা জিনিস আছে cos to the power four আছে, তাহলে ফোরকে আমরা কোনো কিছু করতে পারবো না, তাহলে অবশ্যই ওইটাকে স্কোয়ার বানাতে হবে। তাহলে এইভাবে আপনাকে এই জিনিসগুলো মনে রাখতে হবে। এই সাইনগুলো যদি আপনারা মনে রাখেন তাহলে আপনারা ত্রিকোণমিতিতে বুঝতে পারবেন যে আমাদেরকে কোন দিকে যাইতে হবে, ঠিক আছে। যেহেতু cos to the পাওয়ার ফোরকে নিয়ে আমরা কোনো কিছু করতে পারবো না, তাই আমরা cos cos square দ্বারা উভয় পক্ষে কী করছি, ভাগ করে সেটাকে স্কোয়ার করে নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা প্রথম যে প্রথম অংশটা আছে, এই গ নাম্বার প্রশ্নটা দুইটা পার্ট আছে, একটা হচ্ছে tan to the power four A plus tan square A equal to one, এটা দেখাতে হবে, এবং আরেকটা হচ্ছে sine square A plus sec square A সমান সমান হচ্ছে টু, এটা দেখাতে হবে। তাহলে আমরা প্রথম অংশটা আগে দেখব। প্রথম অংশ আমরা প্রথম অংশ আচ্ছা প্রথম অংশের বাম পক্ষ, প্রথম অংশের বাম পক্ষ আমরা সেটা লিখব tan to the power four A plus tan square A sorry equal to তো আমরা দিতে পারবো না যেহেতু বাম পক্ষ লিখেছি, ঠিক আছে। এখন আমরা কি করতে পারি, দেখেন ট্যান স্কোয়ারের মান আছে, টেন স্কোয়ারের মান আছে আমাদের tan to the power four, এটার মান নাই, তাহলে এখানে আমরা কি করতে পারি, টেন স্কোয়ারের মান দেখেন কজ স্কোয়ার দেওয়া আছে। আচ্ছা, তো আমরা tan to the power four দেখেন এটাকে আমরা কোনো সূত্রে ফেলাতে পারবো না। সো এটাকে আমরা করতে পারি কি, এটাকে আমরা সাইন বাই কজ আকারে লিখতে পারি। তাহলে sine to the power four A ভাগ cos to the power four A plus tan স্কোয়ারকে আমরা যদি ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে, সরি টেন স্কোয়ারের দেখুন মান আছে, টেন স্কোয়ারের মান আমরা পেয়েছি কজ স্কোয়ার, আমরা লিখব কজ স্কোয়ারে, ঠিক আছে। আচ্ছা, আমরা লিখলাম। এখন কস টু the পাওয়ার ফোরের মান দেখুন আমরা একটা পাইছি, সেটা হচ্ছে এইখানে এটা হচ্ছে আমাদেরকে দেওয়া আছে, দেওয়া আছে মানে এইখান থেকে যতগুলো লাইন আমরা করেছি প্রত্যেকটা লাইনকে আমরা যে কোনো কাজে ব্যবহার করতে পারি, ঠিক আছে। এইখানকার প্রত্যেকটা লাইন আমরা কি করতে পারি, ব্যবহার করতে পারি আমাদের সুবিধা অনুযায়ী। যে কোনো মান নির্ণয় করার জন্য আমরা যে কোনো লাইনটাকে আমরা কি করতে পারি, ব্যবহার করতে পারি। সো আমরা এই লাইনটা দেখুন এখানে cos to the power four, four সমান সমান সাইন স্কোয়ার দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে দেখুন cos to the power four আছে, তাহলে আমরা এই লাইনটা এখানে cos to the পাওয়ার ফোরের মানটা আমরা এখানে বসাতে পারি। তাহলে sine to the power four A ভাগ হচ্ছে, দুঃখিত, তাহলে sine to the power four A ভাগ হচ্ছে সাইন স্কোয়ার এ, আমরা মানটা এখানে বসালাম এবং কজ স্কোয়ার আমরা আগেই পেয়েছি, ওটাকে ওইভাবে রেখে দিব আমরা, ওকে। আচ্ছা, এবার দেখুন কাটাকাটি করা যায়, এখান থেকে sine to the power four R sine square কাটাকাটি করা যায়, তাহলে আসে হচ্ছে sine square A plus cos square A. আশা করি এই পর্যন্ত বুঝতে পারছেন সবাই যে এখানে কি করছি। আর আগেও বলছি যে tan to the power four আসলে অ্যাকচুয়ালি এটা দিয়ে আমাদের কোনো কাজে লাগবে না, তাহলে ওকে আমাদেরকে অবশ্যই ভেঙে ছোট করতে হবে। তাহলে ছোট করার জন্য আমরা কি করে নিয়েছি, sine to the power four A এবং cos to the power four A, অর্থাৎ ট্যান সমান সমান আমরা জানি সাইন বাই কজ, সেই অনুপাতে আমরা কি করছি এগুলোকে ভেঙেছি, ভেঙে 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 এই পর্যন্ত আসছে। তাহলে ওইটাকে ভেঙে আমরা এটা পেয়েছি। তাহলে sine square plus cos square এটা সমান সমান আমরা একের সূত্র একটা সূত্র জানি, সেটা সমান সমান হচ্ছে ওয়ান, কারণ আমরা জানি sine square plus cos square সমান সমান হচ্ছে ওয়ান। তাহলে দেখুন আমাদের ডান পক্ষের সাথে এটা মিলে গিয়েছে, ডান পক্ষ আমাদের দেখানো হয়ে গেছে, ডান পক্ষে আমাদের ওয়ান চেয়েছে, আমরা ওয়ান বের করে ফেলেছি। সুতরাং এটা আমাদের কি হয়ে গেল, দেখানো দেখানো হলো দেখানো হলো, ঠিক আছে। তাহলে আমাদের দেখুন খুব সহজেই আমরা এটা প্রমাণ করে ফেলতে পারছি। তো এই কোশ্চেনটা অনেক সময় এখানে tan to the power four থাক, ফোরের জায়গায় অনেক সময় কট থাকতে পারে, কট স্কোয়ার থাকতে পারে, cot to the power four থাকতে পারে, কজের জায়গায় সাইন থাকতে পারে। তো যাই থাকুক, আপনারা এই পদ্ধতিতে যদি একটু করেন তাহলে আপনারা খুব সহজেই এই প্রশ্নটা সমাধান করতে পারবেন, ঠিক আছে। তো আসলে ত্রিকোণমিতি ভয়ের কোনো বিষয় না, প্রশ্নগুলোকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে একটু করার কারণে অনেকে এই জিনিসটা বুঝতে পারেন না যে আসলে কি করতে হবে। কিন্তু আমাদের দেখেন সব কিছু জানা জিনিসের ভিতর থেকেই কিন্তু প্রশ্নগুলো করা হয়, হ্যাঁ, কিন্তু স্যাররা কী করে একটু ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্নটা করে, এই কারণে আমরা মনে করি যে আসলে অনেক কঠিন, আসলে কিন্তু অনেক কঠিন না। আচ্ছা, আমরা এবার দ্বিতীয় অংশটা দেখব। আমরা দ্বিতীয় অংশটা লিখি, দ্বিতীয় অংশ দ্বিতীয় অংশ ওকে, দ্বিতীয় অংশের বাম পক্ষ, দ্বিতীয় অংশের বাম পক্ষ, দ্বিতীয় অংশের বাম পক্ষ হচ্ছে sine square A plus sec square A, এটা সমান সমান আমাদেরকে টু টু বানাতে হবে। ওকে, আমরা দেখুন এই এইটা করার ক্ষেত্রে সাইন স্কোয়ারকে আমরা ভাঙতে পারি। আমরা আগে একটা লাইন পেয়েছি, এখানে একটা লাইন আমাদের কাছে, কিন্তু আমরা ওইটাতে রূপান্তর করতে চাই না, কারণ এটাতে স্কোয়ারে আছে, সাইন কিন্তু স্কোয়ারে আছে, সো ওইটাকে আমরা খামাখা ফোরে নিয়ে যেতে চাচ্ছি না, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু আপনার মনে রাখতে হবে যে আমরা অকারণে আমাদের যেহেতু স্কোয়ার আছে সেহেতু এটাকে বাড়িয়ে আমরা ফোর করতে পার, আমরা চাইলে এখানে সাইন স্কোয়ারের পরিবর্তে cos to the power four লিখতে পারি, আমরা লিখতে পারি cos to the power four A, কিন্তু আগেই বলেছি যে cos to the power four আসলে অ্যাকচুয়ালি এটা দিয়ে আমাদের কোনো কাজে লাগবে না, কারণ ফোর দিয়ে আমাদের কোনো সূত্রও নাই, কোনো সম্পর্কও নাই, সো আমরা এটাকে কাজে লাগাইতে পারবো না। সো আমরা সাইন স্কোয়ারকে এইটা লিখতে পারবো না, ঠিক আছে। তাহলে এই জিনিসটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। এইগুলোই হচ্ছে ছোটোখাটো এই টিপসগুলো আপনারা যদি মনে রাখেন, ছোটোখাটো যে এই অংশগুলো যদি আপনারা মনে রাখেন তাহলে আপনারা অঙ্কগুলো খুব সহজেই করতে পারবেন। আশা করি এগুলো মনে রাখবেন, তাহলে খুব সহজে করতে পারবেন। যে স্কোয়ার যদি থাকে তাহলে সেটাকে খামাখা বাড়িয়ে অন্য কোনো কিছু করার দরকার নেই, ঠিক আছে। ফোর বানানোর দরকার নাই বা কিউব বা অন্য কোনো কিছু বানানোর দরকার নেই। স্কোয়ারকে আমরা কিভাবে এটাকে ব্যবহার করতে পারি, সূত্রটা কিভাবে অ্যাপ্লাই করতে পারি, সেইগুলো জিনিস নিয়ে আপনি সবসময় চিন্তা করবেন। তাহলে সাইন স্কোয়ারকে আমরা লিখব হচ্ছে one minus cos square A, একের সূত্র থেকে আমরা এটা পেয়েছি। হ্যাঁ, আর যেহেতু আগে বলছি সেকের সাথে একটা কজের একটা সম্পর্ক আছে, সেকের সাথে কজের একটা সম্পর্ক আছে, আমরা সেই সম্পর্কটাই লিখতেছি। সেক স্কোয়ার অর্থাৎ সেক এ সমান সমান হচ্ছে ওয়ান বাই কজ এ। যেহেতু সেকের উপরে স্কোয়ার আছে তাই আমরা ওয়ান বাই কজের উপরেও কি করছি, স্কোয়ারটা দিয়েছি। ওকে, এবার আমরা কি করব, এখানে আমরা লসাগু করতে পারি। হ্যাঁ, তাহলে আমরা লসাগু করব, কজ স্কোয়ার আমাদের লসাগু। এবার আমরা কি করব, কজ স্কোয়ার ওয়ানের সাথে যেহেতু ওয়ানের নিচে কিছু নাই সেহেতু এটা গুণ হয়ে যাবে, কজ স্কোয়ার এই নিচেরটা এটার সাথে গুণ হয়ে যাবে। আর কজ কজ স্কোয়ারের নিচেও কিছু নাই সেহেতু এই কজ স্কোয়ার এই কজ স্কোয়ারের সাথে গুণ হবে, cos to the power four A plus one, এই কজ স্কোয়ারের কজ স্কোয়ার কাটা, উপরে যে ওয়ান আছে সে ওয়ানটা বসে গেল। আচ্ছা, এখন আপনারা বলতে পারেন যে এখানে তো cos to the power four A চলে আসছে, ঠিক আছে, তাহলে কি আমাদের অঙ্কটা হবে না? হ্যাঁ হবে, কিন্তু দেখেন এই cos to the power four কিন্তু আমরা ইচ্ছাকৃতভাবে নিয়ে আসি নাই। যেমন সাইন স্কোয়ার সমান সমান আমরা আগে যেটা পেয়েছি যে সাইন স্কোয়ার সমান সমান cos to the power four A, ওইটা কিন্তু আমরা ইচ্ছা করে নিয়ে আসতে মানে আমাদের ইচ্ছা অনুযায়ী আমরা ওইটা নিতে পারতাম, ঠিক আছে। আমরা যদি নিতাম তাহলে আমাদের ইচ্ছা অনুযায়ী ওইটাকে নিতাম, কিন্তু এখানে কিন্তু cos to the power four এ ইচ্ছা অনুযায়ী আসে না, আমরা লসাগু করছি তাই অটোমেটিক্যালি এখানে cos to the power four এ চলে আসছে। সো এটাকে আমরা মাইনাস করতে পারি, যে কোনো সময় আমরা ওইটাকে কি করে দিতে পারি, বাদ দিয়ে দিতে পারি। হ্যাঁ, সো এটা নিয়ে টেনশন করার দরকার নেই। কিন্তু যদি আপনি ইচ্ছাকৃতভাবে স্ব ইচ্ছায় যদি আপনি টেনে নিয়ে আসেন তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, এখন এখানে কি করা যায়, অনেকে চিন্তা করবেন যে এখানে হয়তো সূত্র করা যেতে পারে যে cos square cos to the power four A plus B whole square বা A minus B whole square, এরকম সূত্র টাইপের জিনিস চিন্তা করতে পারেন। তো একটা জিনিস বলি, একটা ছোট একটা টিপস, সেটা হচ্ছে আপনাদের ত্রিকোণমিতি করার ক্ষেত্রে যদি আপনার অপশানে বা আপনার হাতে যদি একটা ওয়ান থাকে, ঠিক আছে, যদি আপনার হাতে একটা কি থাকে, ওয়ান থাকে, তাহলে এই ওয়ানটাকে আপনারা তিনটা ওয়েতে ব্যবহার করতে পারেন। আমাদের একের সূত্র আছে তিনটা, ঠিক আছে। আবারও বলছি, আপনারা প্লিজ আপনারা যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন, যে প্রিভিয়াস ত্রিকোণমিতি নিয়ে, ত্রিকোণমিতি সূত্র এবং সম্পর্ক নিয়ে যে ভিডিও দুইটা আছে, ওই ভিডিও দুইটা দেখলে আপনারা খুব সহজেই সূত্রগুলো মনে রাখতে পারবেন, ঠিক আছে। তো এখানে তিনটা সূত্র আছে, যে তিনটা সূত্রকে আমি পার্সোনালি একের সূত্র বলে থাকি। তো এই ওয়ান আমার হাতে যদি থাকে তাহলে আমরা একের সূত্র এখানে কি করতে পারি, অ্যাপ্লাই করতে পারি। হ্যাঁ, তাহলে তিন রকমভাবে আমরা ওইটাকে কি করতে পারবো, ব্যবহার করতে পারবো। সো দেখুন এখানে এইটার ভিতরে আমাদের একটা ওয়ান আছে। তাহলে ত্রিকোণমিতি করতে যে আপনি যখন কোথাও আপনার ব্রেন কাজ করবে না, বা আপনি কোথাও যে আটকায় যাবেন তখন দেখবেন যে আপনার হাতে ওয়ান আছে কিনা। তাহলে দেখুন আপনার হাতে ওয়ান আছে, তাহলে যদি ওয়ান থাকে তাহলে আমরা এটাকে একের সূত্রে কনভার্ট করে ফেলতে পারবো। যেহেতু এখানে সাইন স্কোয়ার এবং সাইন স্কোয়ার সরি এখানে কজ স্কোয়ার আছে এবং cos to the power four a আছে, কস সংক্রান্ত জিনিসপত্র আছে, তাহলে একের সূত্র আমাদের একটা আছে, সেটা হচ্ছে, আগে এইটুকু লিখে নিই আমরা, cos to the power four a, ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি sine square A plus cos square A, কারণ আমাদের বাই কজ স্কোয়ার এ। ওকে, তাহলে আমরা ওয়ানকে ভেঙে আমরা পাচ্ছি sine square A plus cos square A. তো আশা করি এই পর্যন্ত বুঝতে পারছেন যে কিভাবে করছি। ওকে, তাহলে আমরা সাইন স্কোয়ারের মানটা পাচ্ছি, দেখেন সাইন স্কোয়ারের মান আমরা পাচ্ছি cos to the power four a. এখন আমরা নিয়ে আসতে পারি এই মানটা, cos to the power ফোরের মানটা আমরা নিয়ে আসতে পারি, কারণ আমাদের এখানে একটা cos to the power four আছে। সো আমরা এটাকে লিখতে পারি cos square A minus cos to the power four a plus sine স্কোয়ারের পরিবর্তে আমরা যেহেতু যে মানটা পাচ্ছি সেটা হচ্ছে cos to the power four a plus cos square A, আর নিচে আমাদের cos square ছিল। ওকে, তাহলে আমরা এখানে দেখুন কাটাকাটি করা যায়, cos to the power four a এবং cos to the power four a plus minus আছে, কাটাকাটি হয়ে যায়। আর cos square এবং cos square যোগ করলে আমরা পাচ্ছি টু cos square এ ভাগ হচ্ছে cos square এ। তাহলে উপরের cos square এবং নিচের cos square কাটাকাটি, এটা এটা কাটাকাটি হয়ে যায়, তাহলে আমাদের টু। তাহলে দেখেন ডান পক্ষের সাথে আমাদের মিলে যাচ্ছে ডান পক্ষ, তাহলে এটা আমাদের দেখানো দেখানো হলো। তাহলে এইভাবেই আপনারা খুব সহজে এই কথাগুলো, এই নিয়মগুলো আপনারা যদি মনে রাখেন তাহলে খুব সহজে আপনারা ত্রিকোণমিতির সমস্যার সমাধানগুলো করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী ভিডিওতে।